আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি এরিস্টো ফার্মা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে এরিস্টো ফার্মা ফার্মাসিউটিক্যালে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নেবে এবং এই পদের আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। দেখেন, আপনার visiting doctors and generating prescription, ডক্টরের কাছে আপনার ভ্রমণ করতে হবে, ভিজিট করতে হবে এবং তাদের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং দোকানদারের কাছ থেকে আপনাকে অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে মাসিক টার্গেট সেটা ফিল আপ ফুলফিল করতে হবে। এবং এই পদের জন্য আপনার ব্যাচেলর অথবা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং বত্রিশ বছরের ভিতর বয়স এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং কোম্পানির পক্ষ থেকে আপনার কাছে তারা কী কী সুযোগ সুবিধা দিবে, highest salary in the industry with additional T A D A, uh, yearly four uh, bonuses, foreign tour and extra incentive based in on achievements, employee assistance fund, group life insurance, marriage allowance, child with school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit participation fund and many more. এবং এই পদগুলোতে আপনি সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হতে পারে। এবং ওয়াক ইন ইন্টারভিউ দিবেন কোন কোন জায়গায় এবং কত তারিখে, দেখেন এখানে কি বলা হয়েছে, এখানে লোকেশন দেওয়া আছে ঢাকা লোকেশনে যারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, এরিস্টোফার্মা প্রিন্সিপাল অফিস সেভেন পুরনো পল্টন লাইন ঢাকা। এবং ময়মনসিংহে যারা মাতৃ ছায়া দিগারকান্দা, হ্যাঁ আর্মিটোলা এবং ময়মনসিংহ সদরে এবং যশোরে যারা, তারা এই যে ঠিকানা দেওয়া আছে দেখেন, হাউস একশো বত্রিশ গ্রুপ ওয়েস্ট সাইড গভ, হ্যাঁ যশোরে। এবং বগুড়া যারা আছে তারা এই ঠিকানা এবং রংপুরে যারা আছে তারা এই ঠিকানাগুলো দেওয়া আছে, আপনারা এই ঠিকানাগুলোতে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং এখানে শুধু ঢাকা প্রার্থী যারা আছেন তারা আট নয় দশ মার্চ আপনারা অংশগ্রহণ করবেন সকাল নয়টা থেকে বিকাল তিনটা। এবং যশোর, ময়মনসিংহ, বগুড়া, রংপুর এই বিভাগে যারা যারা আছেন তারা শুধু নয়ই মার্চ সকাল নয়টা থেকে বিকাল তিনটা এই সময় মধ্যে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার কী কী কাগজপত্র দিয়ে সঙ্গে নিয়ে যেতে হবে দেখেন, interested candidates are invited to attend walk in interview at any of our five offices As per as the given address, uh, date and time with an updated C V, two passport size ছবি, হ্যাঁ, এবং ন্যাশনাল আইডি কার্ড এবং অল সার্ট একাডেমিক সার্টিফিকেট এবং অরিজিনাল এবং ফটোকপি এবং candidate selected in the primary interview will be required to attend comprehensive training program start from এগারোই মার্চ। অর্থাৎ আপনারা যারা এখানে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করে নির্বাচিত হবেন, তাদের পরে আপনার ট্রেনিং শুরু হবে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা প্রথমে নিয়োগটার সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, তারপরে বুঝেছেন অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।